আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপে আমরা HSC English 2nd Paper অন্যতম গুরুত্বপূর্ণ একটা টপিক Modifier নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চলেছি। এখানে আমরা বিগত বছরের Modifier সংক্রান্ত প্রশ্নের ব্যাখ্যা, বিশ্লেষণ সহ সমাধান আপনাদের সামনে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রাসঙ্গিক বলে রাখি, যারা মডিফায়ারের ব্যাপারে একেবারে ধারণা রাখেন না, তারা আমাদের ইংলিশ মেলার ওয়েব প্ল্যাটফর্মে যেয়ে সেখানে মডিফায়ারের উপরে বিস্তারিত আলোচনা আছে, একদম বেসিক থেকে ফাউন্ডেশন থেকে শুরু করে অ্যাডভান্সড লেভেল পর্যন্ত নানা ধরনের ডিসকাশন সেখানে আছে। আমাদের ইংলিশ মেলার ইউটিউব চ্যানেলেও অনেক ভিডিও কন্টেন্ট আছে, চাইলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। তো আমরা সরাসরি প্রশ্নের সমাধানে চলে যাই। আমরা প্রথমে যে সেন্টেন্সটা দেখতে পাচ্ছি, most of the people in dash country do not know the importance of English. এখানে যেটা বলা হচ্ছে, use possessive to pre modify the noun. এখানে প্রথমটা খেয়াল করি আমরা, বলা হচ্ছে use possessive to pre modify the noun. Pre modify মানে হচ্ছে কোনো একটা কিছুর আগে বসাতে হবে। প্রি মানে কি? পূর্বে। প্রি মানে হচ্ছে পূর্বে, প্রি মডিফাই মানে আগে বসাতে হবে, নাউন, নাউনের আগে বসাতে হবে। এখন কোন নাউন? এই যে কান্ট্রি, কান্ট্রি যে নাউনটা রয়েছে এটার আগে বসাতে হবে। এই শূন্যস্থানে একটা Modifier বসাতে হবে। সেটা কি জাতীয় Modifier? সেটা হলো পজেসিভ ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে? পজেসিভ। পজেসিভ কোনগুলো? My, his, her, our, their, your, এগুলোকে আমরা বলি পজেসিভ। তো বাক্যের সাথে সামঞ্জস্যপূর্ণ পজেসিভ যদি আমরা ব্যবহার করতে চাই, এখানে আওয়ার ব্যবহার করলে বাক্যটি সঠিক হয়। Most of the people in our country, তাহলে এই কান্ট্রির আগে আমরা পজেসিভ হিসেবে কি ব্যবহার করছি? আমরা ব্যবহার করছি আওয়ার। এখানে উত্তরটা নিচে আমরা মেনশন করে দিয়েছি। এখানে খেয়াল করেন বন্ধুরা, এখানে উত্তরটা কিন্তু আমরা মেনশন করে দিয়েছি আওয়ার। তাহলে প্রথম অ্যান্সারটা কি হলো? এখানে অ্যান্সার হিসেবে আমরা পাচ্ছি আওয়ার। আমরা একটু অ্যান্সারগুলো লিখব, আমরা অ্যান্সারগুলো একটু লিখে ফেললাম। তাহলে প্রথম অ্যান্সারটা কি পেলাম আমরা? আমরা পেলাম আওয়ার। ওকে, তাহলে most of the people in our country do not know the importance of English. এখানে এটা পজেসিভ হিসেবে ব্যবহার করেছি। পজেসিভকে আমরা প্রি মডিফায়ার হিসেবে ব্যবহার করেছি, যেটা নাউনকে মডিফাই করছে। ওকে, এরপরে বলা হচ্ছে it is an dash language and we are living in a dash. আচ্ছা, অত দূরে যাচ্ছে না। It is an dash language, এখানে বলা হচ্ছে use an adjective to pre modify the noun. এখানেও প্রি Modifier ব্যবহার করতে হবে। প্রি Modifier মানে কি? নাউনের আগে বসে। প্রি মডিফাই মানে হচ্ছে যেটা আগে বসে মডিফাই করে। এটা কাকে মডিফাই করবে? নাউনকে মডিফাই করবে। কোন নাউনকে? ল্যাঙ্গুয়েজ, এই নাউনটাকে মডিফাই করবে। এখানে অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। এখানে কি ব্যবহার করতে হবে? অ্যাডজেক্টিভ। প্রি Modifier হিসেবে কাকে ব্যবহার করতে হবে? অ্যাডজেক্টিভকে ব্যবহার করতে হবে। কোনটা প্রি Modifier, কোনটা পোস্ট Modifier এবং সেখানে Modifier হিসেবে কাদেরকে ব্যবহার করতে বলা হচ্ছে, এই জিনিসগুলো খেয়াল করতে হবে এখানে বন্ধুরা। তাহলে ল্যাঙ্গুয়েজ এই নাউনটাকে যদি আমরা কোনো একটা অ্যাডজেক্টিভ দ্বারা প্রি মডিফাই করাতে চাই, তাহলে এখানে সামঞ্জস্যপূর্ণ হিসেবে আমরা ইন্টারন্যাশনালকে ব্যবহার করতে পারি। কি ব্যবহার করতে পারি? ইন্টারন্যাশনাল। ইন্টারন্যাশনাল এই শব্দটিকে আমরা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করতে পারি। এখানে অ্যান্সার হচ্ছে বি নাম্বারের অ্যান্সার হচ্ছে ইন্টারন্যাশনাল। আমরা নিচে অ্যান্সারগুলো মেনশন করে দিয়েছি, আপনাদের বোঝার স্বার্থে বিস্তারিতভাবে ব্যাখ্যা করছি। এরপরে বলা হচ্ছে and we are living in a dash village. এই অংশটুকু খেয়াল করি। প্রি মডিফাই the noun, এখানে ভিলেজের আগে এই ভিলেজ এই নাউনটাকে প্রি মডিফাই করাতে হবে। কি করাতে হবে? প্রি মডিফাই করাতে হবে, নাউনের পূর্বে বসবে। We are living in a dash village. এখন এখানে modifier হিসেবে আমরা কাকে ব্যবহার করব এরকম কোনো স্পেসিফিকভাবে বলে দেওয়া হয়নি। তো আমরা এখানে চাইলে গ্লোবাল এই শব্দটাকে চাইলে আমরা ব্যবহার করতে পারি। গ্লোবাল, বৈশ্বিক গ্রাম, গ্লোবাল ভিলেজ, এটাকে চাইলে আমরা ব্যবহার করতে পারি। তাহলে সি নাম্বারে অ্যান্সার পেলাম global, global village. Pre modify মানে হচ্ছে পূর্বে বসছে আর পোস্ট মডিফাই মানে হচ্ছে পরে বসছে। এরপরে এখানে বলা হচ্ছে if you know English dash post modify the verb with an adverb. এরপর বলা হচ্ছে যদি আপনি ইংরেজি জানেন, পোস্ট মডিফাই the verb. এখানে ভার্ব কোনটা? এখানে ভার্ব হচ্ছে নো। এখানে ভার্ব কোনটা? নো। এখানে এটা ভার্ব, এই ভার্বটাকে পোস্ট মডিফাই করাতে হবে। পোস্ট মডিফাই মানে কি? পোস্ট মডিফাই মানে হচ্ছে পরে মডিফাই করাতে হবে, পরে বসাতে হবে। তাহলে ভার্বকে মডিফাই করতে পারে কে? ভার্বকে মডিফাই করতে পারে, সাধারণত আমরা জানি ভার্বকে মডিফাই করতে পারে অ্যাডভার্ব। ভার্বকে কে মডিফাই করতে পারে? অ্যাডভার্ব। এখানে অ্যাডভার্ব দ্বারা এই ভার্বটাকে মডিফাই করাতে হবে। এখন যে কোনো অ্যাডভার্ব আনলে অবশ্যই হবে না, সেখানে বাক্যের সাথে সামঞ্জস্যপূর্ণ একটা অ্যাডভার্ব আমরা ব্যবহার করলাম। বলা হচ্ছে if you know English well, আপনি যদি ইংরেজি ভালো জানেন, আপনি যদি ইংরেজিটা ভালোভাবে জানেন, তাহলে কি হবে? পরের লাইন দেখলে আমরা বুঝতে পারবো you can communicate with dash dash dash. তো বলা হচ্ছে আপনি কমিউনিকেট করতে পারবেন। তাহলে এখানে অ্যাডভার্ব হিসেবে আমরা কাকে ব্যবহার করলাম? আমরা ব্যবহার করলাম ওয়েল। এই অ্যাডভার্বটিকে পোস্ট modifier হিসেবে ব্যবহার করলাম। মাথায় রাখতে হবে বন্ধুরা, প্রি modifier হচ্ছে পূর্বে বসবে এবং পোস্ট modifier হচ্ছে পরে বসবে। তাহলে ডি নাম্বারের উত্তর হলো ওয়েল। এরপরে বলা হচ্ছে you can communicate with dash এই পর্যন্ত। Use article to pre modify the noun phrase. Noun phrase কোনটা? এখানে রেস্ট অফ the word, এটা নাউন ফ্রেজ। আমরা এই অংশটুকু নাউন ফ্রেজ হিসেবে বিবেচনা করতে পারি, এটা নাউন ফ্রেজ। এখন এটাকে কি করতে হবে? প্রি মডিফাই করাতে হবে। প্রি মডিফাই মানে কি? আগে বসাতে হবে। এখানে কি ব্যবহার করতে হবে? প্রি modifier হিসেবে আর্টিকেল ব্যবহার করতে হবে। তাহলে এখানে আমরা আর্টিকেল হিসেবে ব্যবহার করে ফেলতে পারি দি বা দা, যেটাই বলি না কেন। যদি দি আর এবং দায়ের উচ্চারণ নিয়ে অনেক বিষয়ে কথা বলা যায়, সেটা আপাতত আমরা বলছি না এখানে। তো এখানে অ্যান্সার হিসেবে আমরা ব্যবহার করছি যে আর্টিকেলটিকে, সেটা হলো দি বা দা, যেটা বলেন না কেন। তাহলে কোথায় প্রি modifier, কোথায় পোস্ট modifier, এগুলো একটু খেয়াল করতে হবে এবং প্রি modifier এবং পোস্ট modifier হিসেবে কাদেরকে ব্যবহার করতে বলা হয়েছে সেটাও খেয়াল করতে হবে। এ ব্যাপারে একটু বেসিক ধারণা থাকতে হবে, ফাউন্ডেশন স্ট্রং না হলে এই অ্যান্সারগুলো আমরা করতে পারবো না। যারা এগুলো পারেন না বা যারা এগুলো আমরা বুঝি না, একটু কম পারি, তারা চাইলে ইংলিশ মেলা ওয়েব প্ল্যাটফর্ম রয়েছে, সেখান থেকে কোর্সগুলো পারচেজ করে আমরা এগুলো চাইলে অনায়াসেই করতে পারি। এরপরে যেটা বলা হচ্ছে it is surely an important element of your dash skill, এই পর্যন্ত। এখন এখানে বলা হচ্ছে use a noun adjective to pre modify the noun. এখানে যে স্কিল যে নাউনটা রয়েছে, এই নাউনকে আবার প্রি মডিফাই করাতে হবে। এই নাউনের আগে আরেকটা একটা নাউন বসাতে হবে যেটা কিনা অ্যাডজেক্টিভের মতো কাজ করবে। একটা নাউন যেটা কোনো একটা নাউনের আগে বসে অ্যাডজেক্টিভের মতো কাজ করে সেটাকে আমরা বলি নাউন অ্যাডজেক্টিভ। মাথায় রাখতে হবে, কি বললাম? একটা নাউন কিন্তু সে অন্য একটা নাউনের পূর্বে বসে অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, সেটাকে আমরা বলি নাউন অ্যাডজেক্টিভ। তাহলে এখানে আমরা একটা এই স্কিল, এটার আগে যদি একটা নাউন অ্যাডজেক্টিভ বসাতে চাই, এখানে চাইলে আমরা ল্যাঙ্গুয়েজ বসাতে পারি। ল্যাঙ্গুয়েজ, ভাষা। এই ল্যাঙ্গুয়েজ এই শব্দটা এখানে প্রি modifier হিসেবে কাজ করছে এবং এটা একটা অ্যাডজেক্টিভ, এটাকে আমরা বলছি নাউন অ্যাডজেক্টিভ। এটাকে আমরা কি বলছি? নাউন অ্যাডজেক্টিভ বলছি। কেন এটাকে নাউন অ্যাডজেক্টিভ বলছি? ল্যাঙ্গুয়েজ নর্মালি একটা নাউন, এটা একটা নর্মালি নাউন, কিন্তু এই ল্যাঙ্গুয়েজটা এখানে স্কিল এই নাউনের পূর্বে বসে অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, এটাকে বলা হচ্ছে নাউন অ্যাডজেক্টিভ। যে সমস্ত নাউনগুলো অন্য একটা নাউনের পূর্বে বসে অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে তাদেরকে আমরা বলি নাউন অ্যাডজেক্টিভ। এ সংক্রান্ত ভিডিও ক্লিপ আমাদের ইংলিশ মেলার ওয়েব প্ল্যাটফর্মে এমনকি আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। এরপরে আমরা চলে যাই, বলা হচ্ছে without the knowledge of English with proper understanding you can not complete, you can not complete. এখানে বলা হচ্ছে, এই অংশটুকু খেয়াল করি, G number, use possessive to pre modify the noun. Pre modify the noun, এখানে স্টাডিজ এই নাউনটাকে হায়ার এটা অ্যাডজেক্টিভ, স্টাডিজ এই নাউনটাকে প্রি মডিফাই করাতে হবে কি দ্বারা? পজেসিভ দ্বারা। পজেসিভ একটু আগে বলেছি কোনগুলো, my, his, her, our, their, এগুলো পজেসিভ। এবং বাক্যের অর্থ বিবেচনা করে বাক্যের অর্থগুলো বুঝে সামঞ্জস্যপূর্ণ একটা পজেসিভ আমাকে ব্যবহার করতে বলা হবে, ব্যবহার করতে হবে। এখানে বলছে you can not, তো you can not যেহেতু, তাহলে চাইলে আমরা এখানে ব্যবহার করতে পারি ইয়োর। কি ব্যবহার করতে পারি? ইয়োর। এখানে চাইলে আমরা ব্যবহার করে ফেললাম ইয়োর। এখানে এই ইয়োরটা হচ্ছে এই বাক্যের সঠিক অ্যান্সার। এখানে আমরা পজেসিভ ব্যবহার করে ফেললাম প্রি modifier হিসেবে। নাউন স্টাডিজ এই নাউনটাকে আমরা প্রি মডিফাই করালাম কি দ্বারা? পজেসিভ দ্বারা। বাক্যের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে এটাকে ব্যবহার করতে হবে। এরপরে যে অংশটা এখানে খেয়াল করি আমরা, এরপর বলা হচ্ছে poor knowledge of English will also hamper your dash, use a noun adjective development. এখানে এই ডেভেলপমেন্ট এটা একটা নাউন, এই নাউনের আগে আরেকটি নাউন ব্যবহার করতে হবে যেটা নাউন অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হবে। একটু আগে আমরা নাউন অ্যাডজেক্টিভ কি সেটা বলেছি, যেটা সাধারণত একটি নাউন কিন্তু অ্যাডজেক্টিভের মতো কাজ করে, তার মানে সে আরেকটি নাউনের পূর্বে বসে। এই যে ডেভেলপমেন্ট, এর আগে আরেকটি নাউন বসাতে হবে শূন্যস্থানে, সে নাউন বসালে সেটা ব্যবহারিক কারণে সেটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে। তাহলে সেটা এখানে আমরা ব্যবহার করে ফেলবো এই নাউন অ্যাডজেক্টিভটা। সেটা কীরকম একটা নাউন ব্যবহার করে ফেলতে পারি, কীরকম আমরা ব্যবহার করতে পারি। আমরা যদি এখানে ক্যারিয়ার শব্দটা ব্যবহার করি, career, career development, career development এই শব্দটা আমরা এখানে ব্যবহার করলে বা ক্যারিয়ার এই মডিফায়ারটা ব্যবহার করলে এখানে বাক্যটি সঠিক হবে। Poor knowledge of English will also hamper your career development. Career ডেভেলপমেন্টকে ক্ষতিগ্রস্ত করবে। ইংরেজি যদি কম জানি আমরা, সেটা ক্যারিয়ার ডেভেলপমেন্টকে ক্ষতি করবে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এরপর বলা হচ্ছে in short if you do not have a good command in English, বলা হচ্ছে সংক্ষিপ্তভাবে বলা হচ্ছে যদি ইংরেজির প্রতি ভালো দক্ষতা না থাকে, you will suffer, You will suffer, এখানে এ অফ your life. এখন এখানে কি করতে হবে? Post modify the verb with prepositional phrase or adverbial. Prepositional phrase বা অ্যাডভার্বিয়াল দ্বারা কি করতে হবে? এই ভার্বকে মডিফাই করতে হবে। ভার্ব সাফার, সাফারকে, এই ভার্বটাকে মডিফাই করাতে হবে। কি modifier দ্বারা ব্যবহার করতে হবে? সেটা হলো প্রিপোজিশনাল ফ্রেজ বা অ্যাডভার্বিয়াল দ্বারা সেটাকে মডিফাই করাতে হবে। এখন এই প্রিপোজিশনাল ফ্রেজ বা অ্যাডভার্বিয়াল কি জিনিস সেটা জানতে হবে। প্রিপোজিশনাল ফ্রেজ বা অ্যাডভার্বিয়াল যদি আমরা খুব সংক্ষিপ্তভাবে বলি, প্রিপোজিশনাল ফ্রেজ হচ্ছে প্রিপোজিশন এবং তার সাথে একটা নাউন। প্রিপোজিশন এবং তার সাথে একটা নাউন ব্যবহার করলে সেটাকে আমরা বলি প্রিপোজিশনাল ফ্রেজ। এখানে আমরা ব্যবহার করলাম in every stage. In every stage মানে জীবনের সব ক্ষেত্রে আমাদেরকে ভুগতে হবে যদি আমরা ইংরেজি না জানি। ইন এভরি স্টেজ প্রিপোজিশন ব্যবহার করলাম এবং স্টেজ একটা নাউন ব্যবহার করলাম। প্রিপোজিশন এবং তার সাথে নাউন ব্যবহার করলে সেটাকে আমরা বলি প্রিপোজিশনাল ফ্রেজ, বা অনেক ক্ষেত্রে এটাকে অ্যাডভার্বিয়ালও অনেকে বলে থাকেন। তাহলে এখানে আমরা কি ব্যবহার করলাম? ইন এভরি স্টেজ, এটা হলো। এরপরে সর্বশেষ যেটা বলছে, so don't waste your time and try to learn English from today. এখানে এবং সময় নষ্ট না করে ইংরেজি শিখতে হবে আজকে থেকে। এখানে কি বলছে? Post modify the verb with an adverb. And এখানে আসলে ভার্বকে মডিফাই করাতে হবে। বলছে ট্রাই টু লার্ন, ভার্ব শেখার চেষ্টা করতে হবে, শিখতে হবে, শেখা এটা ভার্ব, এই ভার্বটাকে মডিফাই করবে কি? এখানে বলছে post modify the verb with an adverb, এই ভার্বটাকে মডিফাই করাতে হবে অ্যাডভার্ব দ্বারা। তাহলে চাইলে আমরা বলতে পারি যে প্রপারলি ইংরেজি শিখতে হবে, তাই তো? প্রপারলি আমাদেরকে ইংরেজি শিখতে হবে। তাহলে এখানে আমি প্রপারলি এই অ্যাডভার্বটা যদি আমি ব্যবহার করে ফেলি, প্রপারলি এই অ্যাডভার্বটা যদি আমি ব্যবহার করে ফেলি, তাহলে এটা একটা পোস্ট modifier হয়ে গেল। কাকে মডিফাই করলো? এই ট্রাই, এই ভার্বটাকে মডিফাই করলো। তাহলে এই ছিল আমাদের একটা এটা বিগত বছরের একটা প্রশ্নের সমাধান আমরা আপনাদের সামনে উপস্থাপন করেছি। এখন প্রি modifier মানে হচ্ছে পূর্বে ব্যবহার করতে হয়, পোস্ট modifier মানে হচ্ছে সেটাকে আমরা পরে ব্যবহার করি। এখন এই প্রি modifier বা পোস্ট modifier হিসেবে নানা ধরনের এলিমেন্টকে আমরা ব্যবহার করি। সেটা অ্যাডজেক্টিভ, সেটা অ্যাডভার্ব হতে পারে, সেটা ফ্রেজ হতে পারে, সেটা অ্যাপোজিটিভ হতে পারে, নানা ধরনের যে এলিমেন্টগুলো আছে। আমি মজা করে বলি যে একজন মানুষকে আমরা যখন সাজগোজ করাই, মনে করেন একটা মেয়েকে সাজগোজ করানো হবে, তো সাজগোজ করার নানা রকমের এলিমেন্ট আছে। বা আমরা কোনো কিছু রান্না করতে চাই, রান্না করার জন্য নানা রকমের উপকরণ লাগে, তাই না? তো সেই উপকরণগুলো চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে। তো অনুরূপভাবে মডিফায়ারে ভালো করতে গেলে যে নানা ধরনের এলিমেন্টগুলো আছে সেগুলো সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, না হলে আমরা পারবো না। তো যারা আমরা মডিফায়ারের ব্যাপারে একদমই ধারণা রাখি না, দুর্বলতা রয়েছে, তারা চাইলে আমাদের ইংলিশ মেলার ওয়েব প্ল্যাটফর্মে এটার উপরে ধারাবাহিক ভিডিও কোর্স রয়েছে, চাইলে আপনারা সেখান থেকে করতে পারেন। আবার আমাদের ইংলিশ মেলার ইউটিউব যে প্ল্যাটফর্ম রয়েছে সেখানেও এ সংক্রান্ত অনেক আলোচনা আছে, চাইলে সেগুলো আপনারা দেখতে পারেন। আশা করি ভিডিও ক্লিপটি আপনাদের উপকারে আসবে। প্রত্যেকেই ইংলিশ মেলার সাথে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।